এরশাদ ক্ষমতা দখল করেছিল, তারপর আপনাদের এই এলাকাতে বিএনপির নেতাকর্মী খুব কম ছিলেন। সেই সময় সাবেক চেয়ারম্যান মনে আছে কিনা আপনাদের? সাবেক চেয়ারম্যান এই ভুলে গেছে আজকাল, সেটা জানেও না, নামও শোনে নাই। তখন এই লোক কিন্তু আপনার এই ভদ্রলোক, এই মানুষ বিএনপির পতাকাটাকে তুলে ধরেছিলেন। আরেকদিন ছিলেন স্কুলের সম্ভবত টিচার আমিনুল মাস্টার সাহেব, আমিনুল আমিনুল মাস্টার সাহেব মনে আছে কিনা আপনার জানি না, ফরিদপুরে তিনিও ছিলেন আমাদের সাথে। শাহজাহান সাধু একজন চেয়ারম্যান, আমাদের হামিদুল হক চৌধুরী সাহেব, তিনিও কিন্তু আমাদের সঙ্গে ওই সময় বিএনপিতে ছিলেন। আমি নামগুলোর জন্য বলছি যে এখন ওই নামগুলো অনেকেই আপনারা ভুলে গেছেন, আজকালকার ছেলেরা নামগুলো জানেও না, কিন্তু তাদের এই বিএনপিকে এই হরিপুরে টিকিয়ে রাখা এবং আস্তে আস্তে এটাকে বড় করার পেছনে তাদের যথেষ্ট অবদান আছে। আমি ধন্যবাদ জানাই আজকের যারা বিএনপির দায়িত্ব নিয়েছেন বা কিছুদিন আগে যারা ছিলেন, তারা অক্লান্ত পরিশ্রম করে এখানে বিএনপিকে প্রতিষ্ঠিত করেছে। এই প্রচন্ড দুপুরে আজকে আমার মা বোনেরা এখানে ভীষণ কষ্ট পাচ্ছেন, আপনারাও কষ্ট পাচ্ছেন, এত প্রচন্ড রোদ যে টিকে থাকা যায় না, তারপরেও কষ্ট করে আপনারা এখানে বসে আছেন শুধু এই কারণে যে আপনারা আমাদের কথা দু একটা শুনতে চান। আমি খুব বেশি কথা বাড়াবো না। আপনার গত পনেরো ষোলো বছর, এই বাবা তোমরা যদি এত কথা বলো আমি তো কথা বলতে পারবো না, প্লিজ। এই গত পনেরো ষোলো বছরে আমরা খুব কষ্ট পেয়েছি। আওয়ামী লীগ সরকার, শেখ হাসিনা সরকার আমাদেরকে যেরকম পাবে যত রকম পারে নির্যাতন করেছে। আপনাদের এখানে মামলা হয়েছে, সেই মামলা আসামি হচ্ছে সম্পূর্ণ নিরপরাধ মানুষ, রাজনৈতিক মামলা, শুধু বিএনপি করার অপরাধে, জামাত করার অপরাধে আপনাদেরকে জেলে পুরে রাখা হয়েছে, তাই না বন্ধুগণ? সেই অবস্থার পরিসমাপ্তি ঘটেছে। যে হাসিনা সবচেয়ে প্রবল প্রতাপশালী নেতা হয়ে গিয়েছিল, তাকে বলা যেতে পারে রাজধানী হয়ে গিয়েছিলেন, তাকে দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়েছে। আমাদের তরুণ ছাত্র, যুবা এবং জনতার আন্দোলনের মাঝখান দিয়ে তাকে চলে যেতে হয়েছে।
এবং যখন চলে গেছেন তখন কিন্তু চতুর্দিক থেকে লক্ষ লক্ষ মানুষ আসছিল তার গণভবনের দিকে। এই ভয়ে তিনি হেলিকপ্টারে করে তাড়াতাড়ি পার্শ্ববর্তী দেশে ভারতে গিয়ে তিনি জীবন রক্ষা করেছেন। বন্ধুগণ, এই প্রসঙ্গে আমার মনে পড়ে আল্লাহ তাআলা সবসময় একটা কথা বলেছেন যে সীমা লঙ্ঘন করিও না, সীমা লঙ্ঘন করলে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করেন না। আর সূরা ইমরান আপনারা সবাই জানেন, যারা পড়ে কোরআন শরীফ পড়ে সূরাগুলো জানেন। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকে তুতিল মুলকে মান তাশা তানজিল মুলকা মিম্মান তাশা ইজ্জু মান তাশা যিল্লু মান তাশা বিয়াইদিকাল খায়র। অর্থাৎ আল্লাহ বলছেন, আমি যাকে খুশি তখন মালিক বানাই, বাদশা বানাই, সম্রাট বানাই, প্রধানমন্ত্রী বানাই, রাষ্ট্রপতি বানাই, আবার আবার তাকে যে কোনো সময় ফকির বানিয়ে দিই, রাস্তার ফকির বানিয়ে দিই। আজকে সেই প্রধান প্রতাপশালী শেখ হাসিনা আজকে ভারতে গিয়ে আশ্রয় নিয়ে একেবারে সেই করুণ অবস্থার মধ্যে পড়েছে, তাই না? আর যারা আমাদের এখানে দাপটের সঙ্গে আমাদেরকে শাসন করত, আমাদেরকে জেলে দিত, জুলুম করত, জমি নিয়ে নিত, ব্যবসা নিয়ে নিত, আমাদেরকে কাউকে কিছু করতে দিত না আপনাদেরকে, তারা জেলের ভিতরে চলে গেছে, তাই না? জেলে গেছে না? বহু মানুষের জমি তারা জোর করে নিয়ে গেছে, বহু মানুষকে নিঃস্ব করেছে। আজকে আল্লাহ তাআলার তরফ থেকে দেখুন, মানুষের প্রবল প্রচেষ্টায় তারা নিজেরাই এখন কারাগারে চলে গেছে। আমি এগারো বার কারাগারে গেছি, যে মুর্তজা ছিল আমার সঙ্গে তিনবার ছিল। আমরা কিন্তু এই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে, তারেক রহমানের নির্দেশে এই বছরগুলোতে আমরা সংগ্রাম করেছি, লড়াই করেছি। আমাদের ঠাকুরগাঁয়ে অসংখ্য ছেলেকে গুলি করেছে, অসংখ্য মামলা হয়েছে, বারবার জেলে গেছে আমাদের ছেলেরা, কিন্তু কখনো সত্যের পথ থেকে সরে দাঁড়ায়নি, তাই না? এখন তো যে মনে আছে আপনাদের, ওবায়দুল কাদের সাহেব বলতেন না, হ্যাঁ মনে আছে কি বলতো লোকে তাকে? কি বলতো? জোরে বলেন। ও এখন কোথায়? মাঝখানে আমাকে বিদ্রুপ করে বলতেছিল যে আমরা পালাবো না, তাই না? তা বলছে পালাতেই হয়, দেশের বাইরে যাবো না, তাই না? আর আমার নাম ধরে বলছে যে ফখরুল, আপনি কি আপনার বাসায় আমাকে জায়গা দিবেন না? এখন আমি ওনাকে বলতে চাই, আসেন, আমার বাসায় আসেন। আপনি কোথায় চলে গেছেন দেশবাসী জানে না, পাবলিক জানে না।
নির্যাতন করবার জন্য, টর্চার করার জন্য ঘর বানিয়েছে, ওখানে নাম দিয়েছে আয়না ঘর। আর দেশের সমস্ত নামি দামি মানুষ এবং ছাত্র, বিএনপি, জামাত ইসলামের সব লোকজনকে ধরে ধরে নিয়ে ওখানে পড়েছে, নির্যাতন করেছে। আমাদের গোলাম আজম সাহেবের ছেলে ব্রিগেডিয়ার আজমি, তাকে আট বছর ধরে একটা কারাগারে একটা ঘরের মধ্যে বন্ধ করে রাখছে। আমাদের অনেক নেতা কর্মীকে সেখানে ঢুকিয়ে রেখেছে। আর অনেকের আমরা এখন পর্যন্ত কোনো খবরই পাই নাই। ইলিয়াস আলী এমপি ছিল আমাদের, বারো বছর আগে নিখোঁজ হয়ে গেছে, তার কোনো খবরই পাওয়া যায় না। তার স্ত্রী এবং কন্যা সন্তানরা জানে না যে তার কি তারা মৃত্যু দিবস পালন করবে, আল্লাহর কাছে দোয়া করবে মৃত হিসেবে, শহীদ হিসেবে, নাকি আল্লাহর কাছে দোয়া করবে তাকে ফিরিয়ে দাও, কোনোটাই করতে পারছে না। বন্ধুগণ, তার মেয়েটা বড় হয়েছে এখন, ও অপেক্ষা করে আছে কখন তার বাবা ফিরে আসবে, বাবা ফিরে আসে না। এই অত্যাচার নির্যাতন করেছে আওয়ামী লীগ। এবং আল্লাহর অশেষ মেহরবানিতে আমাদের ছাত্র জনতার আন্দোলনের প্রেক্ষিতে আমরা এই ভয়াবহ দানব যে ফ্যাসিবাদী সরকার, হাসিনা সরকার, খুনি সরকার, কতগুলো খুন করেছে জানেন? এই চার পাঁচ এই ওই আন্দোলনের সময় খুন করেছে দুই হাজার মানুষ ছাত্র জনতাকে। কারো হাত চলে গেছে, কারো পা চলে গেছে, কারো মাথার খুলি উড়ে গেছে। কলেজে পড়তো, স্কুলে পড়তো, ইউনিভার্সিটিতে পড়তো। বন্ধুগণ, এইসব মানুষকে সে খুন করেছে। আজকে এই মুক্ত বাংলাদেশে আমরা এখন বাস করছি, কিন্তু মনে রাখবেন, এই মুক্ত সেই পর্যন্ত এই মুক্ত থাকবে, স্বাধীন থাকবে যতদিন আমরা এটাকে স্বাধীন রাখতে পারবো। আমরা যদি এখন ওই রকম শুরু করি, আওয়ামী লীগের মতো শুরু করি, তাহলে কি আমরা টিকতে পারবো? একই রকম দশা হবে আমাদেরও, তাই না? সেই জন্য আমরা যারা আজকে সংগ্রাম করছি, লড়াই করছি, বিশেষ করে বিএনপির নেতা কর্মী যারা আছে, তাদের কাছে আমার আকুণ্ঠ অনুরোধ যে আপনারা নিজেদেরকে মানুষের কাছে প্রিয় বানান, ভালোবাসার পাত্র করে তৈরি করেন, কারো উপর অন্যায় অত্যাচার নির্যাতন করবেন না। আর একটা কথা বলি, যেটা খুব জরুরি কথা। আমাদের দেশে একটা বিরাট অংশ আছেন যারা সনাতনী ধর্মের মানুষ, তাই না? হিন্দু সম্প্রদায়ের মানুষ, তাই না? তারা তো আমাদের আমানত নাকি? আমরা হচ্ছি বৃহত্তর সংখ্যাগোষ্ঠী, আমাদের আমানত হচ্ছেন এই লঘু সংখ্যালঘু সম্প্রদায়ের লোকেরা, তাই না? তাদেরকে রক্ষা করার দায়িত্ব কার? আমাদের।
আল্লাহ তাআলা বারবার বলছেন, আমানত যে খেয়ানত করে সে কিন্তু মোমেন না। এই আমানতকে আমাদের রক্ষা করতে হবে। তাদের পূজা আসছে, সেই পূজা যেন শান্তি শৃঙ্খলা রক্ষা হয়, কোথাও যেন কোনো অঘটন না ঘটে, তাদের সম্পত্তি তাদের আত্মীয় স্বজনের উপরে কোনো অত্যাচার না আসে, সেই জিনিসটা আপনাদেরকে দেখতে হবে। আজান আজান হচ্ছে, আমি একটু দুই মিনিট অপেক্ষা করি। আপনারা একটু বসেন, আমি বেশিক্ষণ কথা বলবো না, দুই তিন মিনিট কথা বলে শেষ করে দেবো, একটু বসেন। প্রিয় বন্ধুগণ, সামনে নির্বাচন হবে, কবে হবে এখনই এটা সিদ্ধান্ত হয় নাই। আমরাও বলেছি, এই সরকারও বলছে যে কিছু কিছু জিনিস আওয়ামী লীগ এত খারাপ করে দিয়ে গেছে, যেমন ভোটের ব্যবস্থা, মানুষ দিবারে ভোট দিবারই পারে না, তাই না? ভোট দিতে পারছে? আপনারা কি ভোট কেন্দ্রে গেছেন যখন ভোট দিতে পারছেন? তাহলে এটা ভোট হবে কোত্থেকে? এবং যার জন্য অতীতের ভোটগুলো ভোট হয় নাই। তো এইটা ঠিক করা দরকার, সবাই যেন ভোট দিতে পারে, যার ভোট সে দিবে, যাকে খুশি তাকে দেবে, তাই না? এবং সেই ভোটের মধ্যে দিয়ে আমরা আমাদের প্রতিনিধি নির্বাচন করব। এই সময়টুকু আমাদের এই যারা বর্তমান সরকারে আছে তাদেরকে দিতে হবে। এরা কাজ শুরু করেছে, এরা সবাই নিরপেক্ষ মানুষ, কোনো দল টল করে না, কিন্তু দেশটাকে ভালোবাসে, তারা দেশের জন্য কিছু কাজ করতে চায়। আমাদের দায়িত্ব হবে তাদেরকে সহযোগিতা করা। এখানে আপনাদের ইএমও সাহেব আছে, এখানে আপনাদের পুলিশ ওসি সাহেবরা, পুলিশরা আছেন, অন্যান্য সরকারি বিভাগের কর্মকর্তা আছেন। অনেকেই যে একেবারে ধর্মপুত্র যুধিষ্ঠির ছিলেন তা না, ওই সময় ওনারাও অনেক ঝামেলা করছেন, তাই না?
কিন্তু এখন সেই ঝামেলা থেকে সরে দাঁড়ান, কোনো খারাপ কাজ করবেন না, আপনার মানুষের পাশে দাঁড়ান। বিএনপির প্রতি আমার অনুরোধ থাকবে যে আপনারা সবাই তাদেরকে সহযোগিতা করবেন, কারণ আমরা সবাই মিলে দেশটাকে সুন্দর করতে চাই। আজকে আমাদের মা বোনেরা এখানে আছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপনাদের খুব প্রিয় মানুষ, আপনাদের জন্য অনেক কাজ করেছিলেন এবং এই সরকারের অত্যাচারে ছয় বছর তাকে জেলে আটক করে রাখা হয়েছিল। তিনি অনেক অসুস্থ, তার জন্য আপনারা দয়া করে দোয়া করবেন, আল্লাহ তাআলা তাকে যেন সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে নিয়ে আসতে পারেন। তারেক রহমান সাহেব আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছেলে, তার প্রতি আমাদের সব দেশের মানুষের একটা গভীর আস্থা আছে, ভালোবাসা আছে এবং এই মুভমেন্টে, এই আন্দোলনে তিনি সবচেয়ে বেশি বড় ভূমিকা পালন করেছেন, আমাদেরকে ঐক্যবদ্ধ করেছেন, নেতৃত্ব দিয়েছেন। তিনি যেন দেশে ফিরে আসতে পারেন সেই কাজগুলো আমরা করতে চাই, সেইভাবেই করতে চাই। বন্ধুগণ, সব শেষ কথা যেটা আপনাদের বলতে চাই, আপনারা অনেক কষ্ট করেছেন, বসে আছেন রৌদ্রের মধ্যে, সেই জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই। সেই সঙ্গে এই আহ্বান করতে চাই আবারও যে এই বিজয়, যে বিজয় অর্জন হয়েছে সেই বিজয়কে কিন্তু নষ্ট হতে দেবেন না। যে সুযোগ আসছে দেশকে সুস্থ করার, ভালো করার, সেই সুযোগ যেন আমরা হেরাই না হারাই। আর একটা কথা বলি আপনাদেরকে, পাশেই আপনাদের ভারত আছে না? ভারত তো পাশে নাকি? অনেক খারাপ কাজ করে ওরা, তাই না? আমাদের লোকজনকে গুলি করে মেরে দেয় সীমান্তে। আমরা ভালোভাবে থাকতে চাই তাদের সঙ্গে, অর্থাৎ প্রতিবেশী হিসাবে থাকতে চাই, কিন্তু আমাদের উপরে যদি কোনো অন্যায় অত্যাচার হয় তার প্রতিবাদ আমরা জানাবো। বন্ধুগণ, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার অসুস্থতার কারণে আমি আপনাদের সামনে দাঁড়িয়ে বক্তৃতা করতে পারলাম না, সেই কারণে আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি, আপনারা আমাকে ক্ষমা করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং মার্কাটা মনে আছে কি? যদি ভোট আসে, মার্কা কি? মার্কা কি? আমাকে আপনাদের জামাল সাহেব বলছিলেন কিছুক্ষণ আগে, সভাপতি, যে আমাদেরকে ধানের শীষটা দিবেন। আমরা তো ধানের শীষ নিয়ে নির্বাচন করি, তাই না? সামনের নির্বাচনে কি হবে সেটা এই মুহূর্তে বলা যাবে না, তবে আপনার ধানের শীষকে শক্তিশালী করেন, ইনশাআল্লাহ ধানের শীষ আপনাদের কাছে আসবে। আপনারা শক্ত করে ধরে রাখেন ধানের শীষ এবং শক্তিশালী সংগঠন করেন, ইনশাআল্লাহ আমাদের শুভ দিন আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।